বসো, আমরা এক্ষুনি আসছি, বুঝলে? এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
দাঁড়াও তাহলে, বেচারিটা সকাল থেকে কিছু খায়নি, কিছু তাহলে কিনে নেওয়া যাক খাদ্য খাবার, তাই না? কিছু শুকনো খাবার খেয়ে নিয়ে আর কিছু দিয়ে চলে যাই।
ও এবার আসুন, কিছু খাদ্য খাবার দেবেন, আসুন।
এই তো একটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আছে বাবা গোপালনগর।
গোপালনগর।
হ্যাঁ,
ও, কি করেন?
এই মানে আগে মানে ওই জুতো মতো পালিশ মালিশ করতাম।
জুতো পালিশ করতেন?
হ্যাঁ,
এখন কি অসুস্থ হয়ে গেছেন?
এখন এই চোখটার জন্য করতে পারি না।
চোখটার জন্য সমস্যা হয়ে গেছে, দেখা পান না, তাই তো?
হ্যাঁ
ওহো, আচ্ছা আচ্ছা। এদিকে কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ,
কোথায় গিয়েছিলেন এদিকে?
এটা রে বাবা ওই ভিক্ষে করতে গেছিলাম।
ভিক্ষে করতে গিয়েছিলেন?
হ্যাঁ,
ছেলেপুলে কটা?
আমার সবাই বোন কেউ নেই বাবা।
ছেলেপুলে কেউ নেই?
না,
আপনি আর আপনার বিবি?
আর না না, দুজনে কেউ নেই, ওই ভাইপোরা আছে, তারা খেতে মাতে দেয়।
ও, ভাইপোদের কাছে থাকেন, তাই তো?
হ্যাঁ
কোনো সময় দেয়, কোনো সময় দেয় না, সেই জন্য ভিক্ষে করতে হয়।
হ্যাঁ।
ও, সকালটা এখন কিছু খাওয়া হয়নি? ইস, এখনো পর্যন্ত দুপুর তো হয়ে গেল, এখনো পর্যন্ত কিছু খাননি? আচ্ছা ঠিক আছে, আপনার দেখাতে আমরা কিছু বাজার করে আনলাম, আনান কিছু খাবার কিনে আনলাম। প্রথমে একটু পানিটা খেয়ে নেন।
দেখার ওনার কেউ নেই,
পরিস্থিতি তাই তো, দেখার কেউ নেই।
নিজেও অসুস্থ।
গোপালনগরে বাড়ি।
ঠিক আছে, একটু চাপা দেন। হ্যাঁ, না, এ কটা খেয়ে নেবেন। এটা কি কেটে দেবো?
না না, এখন থাকবো।
এখন থাক, পরে খাবেন।
হ্যাঁ, একটু পরে খাচ্ছি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। এর ভিতরে এই ইয়ে আছে, চিড়ে আছে, বিস্কুট আছে, ওটা খেয়ে নেবেন। এখন কি টানা বাড়ি যাবেন?
হ্যাঁ বাবা, বাড়ি যাবো।
বাড়ি চলে যাবেন? ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার কাছে টাকা আছে গাড়ি ভাড়া?
হ্যাঁ।
গাড়ি ভাড়া টাকা আছে যাওয়ার জন্য?
না বাবা।
নেই? কেন, ভিক্ষা করে কতগুলো টাকা হয়েছে?
হ্যাঁ, ওই ধরতে গেলে 10 টাকা 15 টাকা শোনা হবে।
কতগুলো টাকা হয়েছে ভিক্ষা করে? 10-15 টাকা হয়েছে সকাল থেকে?
হ্যাঁ।
আরে কি অবস্থা, গাড়ি ভাড়ার টাকাও নেই।
না।
আচ্ছা ঠিক আছে, ওটা খেয়ে নেবেন। আর এইটা রাখুন।
এই।
হ্যাঁ, এটা রাখুন, ঠিক আছে। গাড়ি ভাড়া করবেন? হ্যাঁ, গাড়ি ভাড়া করে যাবেন।
সাবধানে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ বাবা।
আশীর্বাদ।